আর আজকে যে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ওয়ারেন্টি শু হলো তাদের নাম তালিকা আসলো এই তালিকা বাড়তে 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 আর এই তালিকা হাঁটতে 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 ওয়াকার পর্যন্ত যে পৌঁছাবে না এর কি কোনো গ্যারান্টি আছে যতই তেল মারুক তাড়ি করুক জামাত বিএনপি আর ইনুসকে চিনতে সময় লাগবে কারণ আমি চিনছি আমি জানি যে তারা কী জিনিস আমি দেখেছি যখন বলতাম অনেকেরই হাতে খেয়াল লাগতো এরকম একটা ভালো মানুষের জন্য বলে আরে যে মানুষটা আইন ভঙ্গ করে ছয় হাজার টাকা বেতনের একটা এমডি পদে চাকরি করতো গ্রামীণ ব্যাঙ্কে বিশ্বব্যাপী মিথ্যা ছড়িয়ে দিলো ওই ব্যাংক তার নিজের হাতে করা অথচ তখনও সে সরকারি বেতন নেয় এবং আইনে আছে ষাট বছর বয়স পর্যন্ত এমডি থাকতে পারে যে সেখানে আইন ভঙ্গ করে সত্তর একাত্তর বছর বয়স পর্যন্ত থেকে গেল। আর সেখান থেকে তাকে সে মামলা করে হেরে যেয়ে ছেড়ে দিতে বাধ্য হলো তখন সে পদ্মা সেতুর টাকা হিলারি ক্লিন্টনকে বলে সেই জুয়েলারেসি ওয়ার্ল্ড প্রেসিডেন্ট তাকে দিয়ে তার শেষ সময় বোর্ডে কোনো পাস হয়নি পদ্মা সেতুর টাকা বন্ধ করে দিল বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নয়নে যে শুধু আজকে অবদান রেখে যাচ্ছে সেটা যা বন্ধ করতে পারে দেশের মানুষকে বঞ্চিত করতে পারে সে কী ধরনের মানুষ হয় সেটা নিশ্চয়ই মানুষের চেনা উচিত ছিল জানা উচিত ছিল আমি যখন বলতাম সবারই একটু আলতে ঘা লাগতো আহা নোবেল প্রাইজ পেয়ে আছে উনি শান্তির জন্য কি করেছেন